দিলেন হাবিবে রসুল, ঠিক না? ওই নবীকে কষ্ট দিলে, ওই নবীকে দুঃখ দিলে থাকবে না ঈমান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। কথা কন ঠিক কিনা? আমার দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন নবীজি বলেছেন, যারা সৎ আমল করবে তাদেরকে এত সুন্দর জান্নাতের ভেতরে ঢুকে দেওয়া হবে। জান্নাতি বান্দা জান্নাতের ভেতরে ঘোরাফেরা করবে, জান্নাতের ফল খাবে, জান্নাতে আরামায়েশ করবে, বান্দার সুখের তৃপ্তি যা মন চায় জান্নাতে তাই করবে। জান্নাতে আল্লাহর বান্দাদেরকে তাদের চাহিদা মতো দেওয়া হবে। দুনিয়াতে অনেকে অনেক কিছু খেতে পারে নাই, অনেক কিছু নিতে পারে নাই, জান্নাতে এমন জান্নাত আল্লাহ রব্বুল আলামিন দিবে, ওই জান্নাতের শুরু আছে শেষ নাই। আল্লাহ পাক বলেছেন খালিদিনা ফিহা ওয়াদাল্লাহি হাক্কাও ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ পাক বললেন জান্নাতের শুরু আছে শেষ নাই, শতাব্দীর পর শতাব্দী, সহস্র শতাব্দী পর্যন্ত আল্লাহর বান্দা জান্নাতে থাকবে। দুনিয়ার জীবন সংকীর্ণ, আসলাম আবার চলে যাব, আবার কবরে চলে যাব। জোরে কোন ঠিক কিনা? আর জান্নাতে যখন একবার জান্নাতীদেরকে ঢুকে দেওয়া হবে, ওই জান্নাত থেকে জান্নাতীদেরকে আর বের করা হবে না। বলেন সুবহানাল্লাহ। মালাকুল মউতকে ডেকে নিয়ে আসা হবে, আল্লাহ পাক জবাই করে দিবে মৃত্যুকে। জান্নাতীদেরকে বলবে, ও জান্নাতীরা, এই দেখো দেখো, আমি মৃত্যুকে জবাই করে দিলাম, যতদিন পর্যন্ত জান্নাতে থাকবা ততদিন পর্যন্ত তোমাদের আর মৃত্যু হবে না। একটা বান্দাকে যে সর্বনিম্ন জান্নাত পাবে তার জান্নাতটা হবে দুনিয়ার চাইতে 10 গুণ বড়। জোরে বলেন কয় গুণ? আল্লাহ বান্দাকে বলবে, ও বান্দা, তোমাকে 10 গুণ বড় জান্নাত দিলাম, তুমি কি খুশি হয়েছো নাকি? আল্লাহর বান্দা বলবে, আল্লাহ দেসমিনানাফ, খুশি হয়েছি, আর লাগবে না। আমার আল্লাহ রব্বুল আলামিন বলবে, ও
তাফসির পেশ করছেন মামুনুর রশিদ সিদ্দিকী, কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, বাংলাদেশ ইসলামিক মিডিয়া কল্যাণ পরিষদ। হুজুরের মোবাইল নাম্বার 01712773951।
বান্দা, এর চাইতে যদি তোমাকে আরো নিয়ামত দেই তুমি কেমন খুশি হবা? আল্লাহর বান্দা বলবে, আল্লাহ, আর নিয়ামতের দরকার নাই, আর নিয়ামতের দরকার নাই। আল্লাহ বলবে, বান্দা আরো তোমার নিয়ামত দেব। বলে কি নিয়ামত? তুমি জান্নাতে ঢুকেছো, আমি মৃত্যুকে জবাই করে দিয়ে এই জান্নাত তোমার জন্য স্থায়ী করে দিলাম, স্থায়ী করে দিলাম তোমার জন্য জান্নাত। 70,000 করে খাদেম তোমাকে দেওয়া হবে, কেউ মাথা চেপে দিবে, কেউ পা চেপে দিবে। আপনার সামনে সরাবান্ত হুরা প্লেটগুলো নিয়ে আসবে, ছোট্ট ছোট্ট যুবকেরা সামনে আসবে, কানের ভেতরে দুল পরানো থাকবে, শরাব দিবে, আপনাকে মদ খাওয়ানো হবে জান্নাতের ভেতরে। জোরে বলেন কি খাওয়ানো হবে? জান্নাতের ভেতরে আপনি মদ খাবেন। দুনিয়ায় মদ হালাল না হারাম? হারাম। তাহলে জান্নাতে মদ খাওয়ানো হবে, ওই মদ খেলে কি মাতলামি করবে? আবার আল্লাহ পাক বলে, জান্নাতের ভেতরে আমি আল্লাহ পাক আমার বান্দাকে এমন একটা মদ খাওয়াবো, ওই মদ খাওয়ার পর আমার বান্দার আর মাতলামি হবে না, আমার বান্দা আর মুখ দিয়ে ফাহাস কথা বলবে না। ওই মদ খাওয়ার পর আমার বান্দা শুধু শান্তিতে জান্নাতের ভেতরে ঘুরতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এইভাবে জান্নাতের মর্যাদাকে বৃদ্ধি করা হবে। আমার নবীজি বলে, যে ব্যক্তি দুনিয়ার বুকে একটা আয়াত মুখস্থ করবে, জোরে বলেন কয়টা আয়াত বাবারা? একটা আয়াত যারা মুখস্থ করবে তাদের জান্নাত হবে একতলা, যারা দুইটা আয়াত মুখস্থ করবে তাদের জান্নাত হবে দুইতলা, যারা কোরআনের হাফেজ 6666 আয়াত মুখস্থ করবে তাদের জান্নাত হবে 6666 তলা। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন কথা বলেন, যে জান্নাতের নাজ নিয়ামত আছে, ওই জান্নাতের ভেতরে একটা বাজার বসবে। জোরে বলেন কি বসবে? বাজার বসবে। আপনি ওই বাজারে যাবেন, আর জান্নাতের ভেতরে হুর যদি স্ত্রী থাকে, স্বামী থাকে, বাড়িতে রেখে আসবে। স্বামী এবার বাজারে আসবে, আসার পর যা মন চায় তাই শপিং করবে, যা মন চায় তাই নেবে, টাকা দিতে হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। মন যা চায় জান্নাতের ভেতরে বান্দা নিয়ে যাবে। স্বামী যখন জান্নাত থেকে ঘুরে বাসায় ফিরে যাবে স্ত্রীর কাছে, স্ত্রী স্বামীকে দেখে দেখে বলবে, আল্লাহর কসম করে বলতেছি স্বামী, আপনার চেহারা আগের চাইতে সুন্দর হয়ে গেছে। স্ত্রীও বলবে আপনার চেহারা সুন্দর হয়েছে। স্বামীও বলবে প্রাণের স্ত্রী রে, তোমার চেহারাও আগের চাইতে সুন্দর হয়েছে। আল্লাহ দিন দিন আপনার চেহারা সুন্দর করবে, আপনার স্ত্রী হুরের চেহারাও সুন্দর করে দেবে। এইভাবে যতদিন যায় জান্নাতে আকর্ষণ বাড়াবে। দুনিয়ার মতো জান্নাত না, জান্নাতে আপনি যা চাবেন আল্লাহ আপনাকে তাই দেবে। আপনার মনের ভেতরে কোনো আশা অপূর্ণ রাখবে না।
জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহ পাক জান্নাতি বান্দাদেরকে একদিন ডেকে ডেকে বলবে, ও জান্নাতি বান্দারা, তোমাদের কোনো চাওয়া পাওয়া আছে কি না? জান্নাতি বান্দারা বলবে, আল্লাহ আমাদের চাওয়া পাওয়া আছে গো আল্লাহ, তোমার কাছে একটা পরওয়ারদিগার একটা আশা আছে। বলে কি আশা? ও আল্লাহ, আমরা তো জান্নাত পাইলাম, জান্নাতের নিয়ামত পাইলাম, আল্লাহ জান্নাতের ভেতরে তোমাকে দেখতে চাই, তোমার দিদার পেতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, ও আমার বান্দা, তুমি যদি আমার দিদার পেতে চাও, আমি আল্লাহ জান্নাতের ভেতরে দিদার দিব। দুনিয়ার বুকে যারা আল্লাহ পাকের ইবাদত করেছে, যারা আল্লাহকে বেশি বেশি মহব্বত করে নফল নামাজ পড়েছে, ওই বান্দাদেরকে আল্লাহ পাক সেদিন জান্নাতে দিদার করবেন। হুর গিলমান নাজ নিয়ামত কিছুই চাই না চাই, চাই গো তোমার নূরের রোশনাই। জোরে বলেন সুবহানাল্লাহ। নিত্য তোমার নূরের রোশনাই জান্নাতীরা প্রতিদিন কামনা করবে। আল্লাহকে বলবে, আল্লাহ তোমাকে একটু দেখতে চাই, তোমাকে দেখতে চাই। আল্লাহ পাক বলবে, বান্দারে, জান্নাতের ভেতরে সপ্তাহে একদিন করে আমি জান্নাতীদের সাথে দিদার দিয়ে দেব। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা শেষ নবীর উম্মত। জোরে বলেন কার উম্মত? শেষ নবীর উম্মত। কেউ ওঠাউঠি করবেন না। আমরা শেষ নবীর উম্মত, আখিরি নবীর উম্মত। আপনার সম্মান কত সেটা কি আপনি জানেন? আমার আল্লাহ পাক বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন, আমরা যারা নবীজির উম্মত তাদের সম্মান আল্লাহ এত করে বাড়িয়ে দিয়েছেন, আমাদের আগে কোন নবীও জান্নাতে যেতে পারবে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা বলেন সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালামের কাছে আল্লাহ এই কথাটা যখন পৌঁছায়া দিল, ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমি ঈসা নবী, আমি কি মুহাম্মদ নবীর আগে জান্নাত পাবো না? আল্লাহ বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের আগে কারো জান্নাত নাই। সুবহানাল্লাহ বলেন। আমার নবীজি জান্নাতের তালা খুলবেন, নবীজি জান্নাতের তালা খুলবেন, অন্য কোন নবীকে জান্নাতের তালা খুলতে দেওয়া হবে না। জান্নাতের তালা খুলবেন আপনার আমার দয়ার নবী, মায়ার নবী রহমাতাল লিল আলামিন জান্নাতের তালাটা খুলবেন। ঈসা নবী আল্লাহকে ডেকে ডেকে বলে, আল্লাহ তোমার কাছে একটা দোয়া করলাম, আল্লাহ তুমি তো আমারে নবী বানাইছো, আল্লাহ তুমি আমাকে শেষ নবীর উম্মত হিসেবে দুনিয়ায় পাঠায়া দিও। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ বলে, ঈসা রে, তোর দোয়াটা আমি কবুল করে নিলাম। এবার ঈসা আলাইহিস সালাম তার সাথী সঙ্গীদেরকে নিয়ে দাওয়াত দিতে গেল, কাফেরদের নিকটে দাওয়াত দিতে গেল। ঈসা আলাইহিস সালাম দাওয়াত দিল, লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুল্লাহ। ঈসা নবী যখন দাওয়াত দিল, তখন কাফেররা ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য একটা ঘরের ভেতরে ধাওয়া করল। ঈসা আলাইহিস সালাম ওই ঘরের ভেতরে ঢুকে গেলেন। ঢোকার পর পর এবার অনেক লোকজন গেছে, তাদের উদ্দেশ্য ঈসা নবীকে হত্যা করে ফেলবে। কেন ঈসা নবী ইসলামের কথা বলে, কোরআনের কথা বলে? ওই রকম নাফরমান বান্দা, ওই রকম ইসলামের দোসররা আজকেও আমাদের সমাজে আছে না নাই? টুপি দেখতে পারে না, দাড়ি দেখতে পারে না, ইসলামিক রাজনীতি দেখতে পারে না, মাদ্রাসা দেখতে পারে না, মসজিদ দেখতে পারে না, হুজুরদের উপর নির্যাতন চালায়। এই ষড়যন্ত্র আজকের না, এই ষড়যন্ত্র বহুদিনের। যতগুলো নবী আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন, প্রত্যেকটা নবীর সাথে একটা করে শয়তান, একটা করে নাফরমান পাঠা দিয়ে আল্লাহ বুঝাতে চেয়েছেন এটা নতুন কোনো বিষয় নয়। এই নাফরমানের গোষ্ঠীগুলো, মির্জাফরের গোষ্ঠীগুলো, এই আবু জাহেলের গোষ্ঠীগুলো জমিনের ভেতরে কিয়ামত পর্যন্ত থাকবে। কথা কোন ঠিক কিনা? ভাইয়েরা আমার, ঈসা আলাইহিস সালাম ওই ঘরের ভেতরে ঢুকলো। এবার কাফেররা ঈসা নবীকে হত্যা করার জন্য তারা ওই ঘরের সামনে গেল। আর এদিকে আল্লাহ পাক ঈসা নবীকে তাদের ঘরের সেই ঘরের বিল্ডিং কেটে দুইটা ফেরেশতা দিয়ে আসমানে উঠিয়ে নিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এখনো ঈসা আলাইহিস সালাম চতুর্থ আসমানে আছে। ঠিক ইমাম মেহেদী যখন আত্মপ্রকাশ করবে, ঈসা আলাইহিস সালাম যেই মসজিদে অবতরণ করবে, এখনো পর্যন্ত ওই মসজিদে সাজানো আছে। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম কিয়ামতের আগে আসমান থেকে নামবে, দুইটা হাত দুইটা ফেরেশতা ধরে আসমান থেকে নামাবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর কবর আছে, তারপরে আলীর কবর আছে, আবু বকরের কবর আছে, ওখানে একটা জায়গা ফাঁকা আছে, ঈসা নবীর কবর হবে। বলেন সুবহানাল্লাহ। কেন কবর হবে? ঈসা আলাইহিস সালাম আল্লাহকে বলেছিল, আল্লাহ আমি নবী হয়েও মুহাম্মদের আগে জান্নাতে যেতে পারবো না, মুহাম্মদ নবীর উম্মতের আগে জান্নাতে যাবে আল্লাহ, তাহলে আমি তোমার কাছে ফরিয়াদ করে দিলাম, আমি আখিরি নবীর উম্মত হতে চাই।
ঈসা নবী বললেন, আমি আখিরি নবীর উম্মত হতে চাই। আল্লাহ ঈসা নবীর দোয়া কবুল করলেন, আসমানে নিয়ে চলে গেলেন, অট্টালিকা কেটে আসমানে নিয়ে চলে গেলেন। ঈসা নবী যখন ঘরের ভেতরে প্রবেশ করলেন, এবার কাফেররা আসলো, আসার পর দারোয়ানকে জিজ্ঞাসা করলো, ঈসা কোন দিকে গেছে? এবার দারোয়ান জিজ্ঞাসা দিল, বলল যে ঘরের ভেতরে আছে। এবার কাফেররা বলল, ঠিক আছে, আমরা ঈসা নবীকে ধরে ফেলব। যখনই ভেতরে ঢুকেছে, অমনি করে দেখে ভেতরে ঈসা নবী নাই, যে দারোয়ান ভেতরে ঢুকেছে ওই দারোয়ানের চেহারা ঈসা নবীর মতো বানায়া দিছে। সুবহানাল্লাহ বলেন। ওই কাফেররা ঢোকার পরে এবার ঈসা নবী মনে করে তাকে শুলে উঠাইছে। কিসে উঠাইছে? শুলে উঠে তাকে হত্যা করে ফেলেছে। কিন্তু ঈসা নবীকে আল্লাহ কোথায় নিয়ে গেছে? কেন আসমানে নিয়ে গেছে? ঈসা আলাইহিস সালাম দোয়া করেছিলেন, আল্লাহ আমি শেষ নবীর উম্মত হতে চাই, ঠিক না? ঈসা নবী দোয়া করে শেষ নবীর উম্মত হয়ে আরশে আজিমের নিচে চতুর্থ আসমানে আল্লাহ তাকে রেখে দিয়েছেন। কিয়ামতের আগে ঈসা আলাইহিস সালাম আসবে, এই তামাম দুনিয়াটা শাসন করে ইসলামের নেতৃত্ব দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে, ঠিক না? ঈসা আলাইহিস সালাম আসমান থেকে নামবেন, তামাম পৃথিবীর রাজত্ব ঈসা আলাইহিস সালাম নেতৃত্ব দেবে, মুসলমানদের হাতে ক্ষমতা চলে আসবে, তামাম পৃথিবীতে মুসলমানেরা এই তামাম পৃথিবী শাসন করবে এক সময়। সুবহানাল্লাহ বলেন। তাহলে ঈসা নবী দোয়া করল, আল্লাহ তুমি আমাকে মোহাম্মদ নবীর উম্মত বানায় দাও। আর আমরা মোহাম্মদ নবীর উম্মত আছি, শেষ নবীর উম্মত, আখিরি নবীর উম্মত, জান্নাতে যাওয়া আমাদের হক, আমাদের অধিকার। কথা কোন ঠিক কিনা? সম্মানিত বাবাজিরা আমার, নবীর প্রেমে পাগল হলো বিশ্ব নবী রহমাতাল্লিল আলামিন, মরুর দুলালি মা আমিনার নয়নমণি, নবীকুলের শিরোমণি রহমাতাল্লিল আলামিন। একটা খেজুর গাছ, ছোট্ট একটা খেজুর গাছ নবীজির বিরহ বেদনায় কাঁদে। আবার নবীজি বলে, খেজুর রে, উস্তুনে হান্নানা রে, আমার বিরহ বেদনায় তুমি কেন কান্না করো? খেজুরের গাছ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন এই দুনিয়াতে থাকবেন না, নবী গো চলে যাবেন, তখন আমার কি হবে? আবার নবীজি ডেকে ডেকে বলে, রে খেজুরের গাছ, আমি আল্লাহর কাছে দোয়া করে দিলাম, জান্নাতের ভেতরে তুই খেজুরের গাছ আমার সাথে জান্নাতে যাবি।
সম্মানিত ভাইয়ের আমার, একবার চিন্তা করেন, নবীর প্রেমে আশিক হয়ে খেজুরের গাছ, উস্তুনে হান্নানা খেজুরের গাছ জান্নাতে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। রহমতে আলম নূরে মোজাসাম, বলো রহমতে আলম নবী নূরে মোজাসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। চেনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী, বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতেরও গেটে গেটে লেখা নবীর নাম, বলো জান্নাতেরও গেটে গেটে লেখা নবীর নাম। জোরে বলেন সুবহানাল্লাহ। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুলে আকরাম। গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, সাহাবীরা গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, হতবাক হইলেন কত সাহাবী আকরাম। বলেন মারহাবা। হায় হায় আমরা মানুষ হত ভাগা, নবী চিনি না, নবী পশু পাখি নবী চিনে করিল কান্না। বাবা যে চিনেছে সে পেয়েছে, বাবা যে চিনেছে সে পেয়েছে। পাহাড় পর্বত নদী নালা দিয়েছে সালাম, বলেন পাহাড় পর্বত নদী নালা দিয়েছে সালাম। জোর জোরে বলেন মারহাবা। আমার দয়ার নবী, মায়ার নবী রহমাতাল্লিল আলামিনের জন্য খেজুরের গাছ পাগল হয়ে গেল, খেজুরের গাছ জান্নাতে চলে গেল। আমার নবীজির সাথে থাকা একটা উষ্ট্রী, যে উষ্ট্রীর ওপর নবীজি উঠতেন, চলাচল করতেন। নবীজি শাহাদাত বরণ করলেন, দুনিয়ার মায়া ছেড়ে আমার নবীজি চলে গেলেন। আমার নবীজি যখন মারা গেলেন, নবীর প্রেমে আশেক হইয়া, নবীর প্রেমের পাগল হইয়া, ওই উষ্ট্রী, ওই উট নবীর প্রেমে পাগল হইয়া দেওয়ানা হয়ে দুনিয়া ছেড়ে না খেয়ে না খেয়ে চলে গেলে।